আমাদের 23টা বাড়ি যেটা আবার রিকনস্ট্রাকশন হয়েছে, সেগুলোর প্ল্যান অ্যাপ্রুভালের জন্য এসছিল। কেএমআরসিএল এর অ্যাপয়েন্টেড যে যারা এই নকশা করছে তারা এসছিল। এগুলোতে কিছু স্পেশাল ফেসিলিটি দিতে হবে যে আজকের বিল্ডিং রুলসে এগুলো হবে না, কারণ আগেকার বাড়ি এগুলো রাস্তাগুলো খুব সরু, যা ছাড় দিতে হবে তাতে বাড়িগুলো হবে না। সেই কারণে এগুলো আমরা স্যাংশন মানে মেন্টালি করে দিচ্ছি, কিন্তু নিয়ম অনুযায়ী এমআইসিতে দিতে হবে। আমরা নেক্সট এমআইসিতে এগুলো দিচ্ছি। তারপর উনি আমাকে বলেছিলেন যে যে বিল্ডিংগুলো রয়ে গেল, সামান্য রিপেয়ার টিপেয়ার করলো, সেগুলো স্ট্রাকচারাল স্টেবিলিটি সার্টিফিকেট পৌরসভা দিতে পারে কিনা। পৌরসভা সেটা structural engineer structural stability certificate দেবে এবং সেই মতন কেএমআরসিএলকে এটা আমাদের বলা আছে যে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার থেকে স্ট্রাকচার স্টেবিলিটি সার্টিফিকেট নিয়ে নিন, কারণ আপনাদের এরপরে মেট্রো রেল চালু হয়ে যাবে, আমিও চাই খুব তাড়াতাড়ি চালু হোক, কিন্তু যাতে তারপরে মানুষগুলো বিপদে না পড়ে একটা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারকে দিয়ে সব দেখিয়ে টেখিয়ে নিয়ে স্ট্রাকচারাল স্টেবিলিটি সার্টিফিকেট দিয়ে দিলেন, যাতে আগামী 10 বছরের মধ্যে কোনো বিপদে না পড়ে। এগুলো সরু আছে, সেই জন্য এটা আমাদের স্পেশাল কনসিডারেশন করতে হচ্ছে। স্পেশাল কনসিডারেশন করতে গেলে আমাদের এমআইসির অ্যাপ্রুভাল নিতে হয়, সেই কাজটা নেক্সট এমআইসিতে এটা যাবে। না না, সেরকম না, যেগুলো ছিল সেগুলো যা ছিল তাই করেছে, ওরাই করেছে, কেএমআরসিএল করেছে যে বাড়িগুলো ধসে পড়ে গেছিল, কিন্তু তাতেও এটার জন্যে আমাদের একটা স্পেশাল এমআইসি করতে হয়, কারণ নর্মাল বিল্ডিং রুলসে এগুলো বেরোবে না।
আরেকটা বিষয় সেটা হচ্ছে যে গঙ্গার এই সেচটার জন্য দুপাশে তো ভাঙনের সমস্যা হচ্ছে।
আমরা গঙ্গা যেটা ডিসিল্টিং করেছি, আদি গঙ্গা মানে যেটা টালি নালা, সেটাতে প্রচুর যারা টালি নালার ওপরে যখন ওই ওদের যে ব্যাংকের ওপরে কনস্ট্রাকশন হয়ে রয়েছে এবং সেগুলো ইলিগাল কনস্ট্রাকশন ছিল, অনেকে বাথরুম তৈরি করে টালি নালায় ফেলে দিয়েছিল, সেগুলো আমরা ভেঙে দিয়েছি। এবং যেখানে আমাদের ওরা বলছে যেখানে ফাটল, সেটা হচ্ছে যেহেতু ডিসিল্টিং হয়েছে টালিনালাটা ইটসেলফ, টালিনালার পাশের এলাকাটা হচ্ছে সেচের এলাকা, সেই সেচে যারা জোর করে বাড়ি করেছেন তাদের ডিসিল্টিং, কিছুটা ডিসিল্টিংয়ের জন্য হয়তো অসুবিধা হতে পারে, কিন্তু সাধারণভাবে হচ্ছে না। দ্বিতীয়ত হচ্ছে পাশে একটা বস্তি আছে যেটা গড়ে উঠেছে টালিনালার পাশে, সেখানেও জায়গা স্পেস ছাড়েনি যে আমরা একটা গার্ডওয়াল করে দেবো যাতে এটা ধসটা না নামে, তার জন্য একটা প্রিকশনারি গার্ডওয়াল করে দেবো, সেই স্পেসটাও দেয়নি। আমরা টালিনালার দুধারে যারা রয়েছেন তাদের একটা সার্ভে হয়ে গেছে। আমরা ওই পচা পুকুর বলে একটা জায়গা আছে, ওইখানে আমাদের কিছু জায়গা আছে, আমরা ওখানে কিছু বাড়ি করে দেবো, বাংলার বাড়ি। মুখ্যমন্ত্রী যেহেতু একটা ইয়ে রয়েছে যে উচ্ছেদ পুনর্বাসন ছাড়া না, তাই তাদের ওখানে বাংলার বাড়ি করে আমরা পাঠিয়ে দেবো। কিন্তু প্রবলেম হয়ে গেছে যে কিছু কিছু জায়গায় আমাদের শোনার পরে এক্সট্রা লোক বসে যাচ্ছে, একটা ঘরকে দুটো ঘর করে নিচ্ছে, সেই জন্য ভেরিফিকেশানের জন্য একটা সময় লাগছে। তার কারণ হচ্ছে ওইখানে ভেরিফিকেশান করে police verification, Aadhaar card verification, voter card verification, এগুলো করে ওই লিস্টটা কমপ্লিট করতে একটু সময় লাগছে, আর নাহলে এমনি আমাদের প্রজেক্টটা রেডি আছে।
আপনার বন্যার কথা প্রসঙ্গ আসছে, তো একটা কি কথা মনে হচ্ছে যে সুরেশবাবু পাওয়ার সেক্রেটারি ছিলেন, তার সঙ্গে একটা অম্লমধুর সম্পর্ক, সেই কারণে ডিভিসি কোনো রকম এই ধরনের অ্যাক্টিভ হচ্ছে না বা কোথাও রাজ্যের প্রদর্শন ছিল কোনো ব্যাপার?
দেখুন, একটা জিনিস হলো যে যেটা বলতে অসুবিধা নেই, সেটা হচ্ছে যে ফেডারেল স্ট্রাকচারে সব যখন কেন্দ্রীয় সরকার থাকে তার কাছে সব স্টেট সমান হওয়া উচিত। যেরকম আমি পৌর প্রতিনিধি বা আমি জনপ্রতিনিধি এমএলএ, আমার কাছে কে আমায় ভোট দিল দিল না, যখন আমি এই চেয়ারটা বা মেয়র অফ কলকাতায়, তখন আমার কাছে সব ওয়ার্ডই সমান। যে ওয়ার্ডের আমাদের কাউন্সিলর জিতে সেই ওয়ার্ড, যে ওয়ার্ডে আমার কাউন্সিলর জেতেনি সেই ওয়ার্ডেও উন্নয়ন কোনো ওয়ার্ডে আলাদা করা যায় না। সেরকম it is expected from the central government যে ফেডারেল স্ট্রাকচারে যখন আপনি ভারতের প্রধানমন্ত্রী বা ভারতের কেন্দ্রীয় সরকার, তখন সমবন্টন সব জায়গায় হবে। কিন্তু দুঃখ হচ্ছে এই 14 সালের পরে সেটা থেকে বাংলা বঞ্চিত। বাংলা কেন, অনেকগুলো রাজ্য যারা বিরোধী রাজনীতিতে বিশ্বাস করে তারা বঞ্চিত। তার মধ্যে বাংলা যেহেতু সবথেকে বেশি প্রোটেস্ট করে, তাই বাংলাকে বঞ্চনার হারটা সবথেকে বেশি। এবং ডিভিসি তৈরি করার পরে থেকে প্রায় অনেকটা দিন ডিসিল্টিং হয়নি। এই ডিসিল্টিং না হওয়ার ফলে ডিভিসির এখন আর ক্যারিং ক্যাপাসিটি, জল ক্যারিং ক্যাপাসিটি নেই। তাহলে যদি জল ক্যারিং ক্যাপাসিটি না থাকে তাহলে একটা বাঁধ রাখার কোনো দরকার নেই। বাঁধটা তো হলো যে বর্ষার সময় জলটা ধরবো, খরার সময় সেই জলটাকে ছাড়বো, মূলত এই কাজ। যদি পাওয়ার প্লান্ট না থাকে তাহলে মূলত এই কাজটার জন্য। যদি বর্ষার সময় আমি সব জল ছেড়ে দেবো আর খরার সময় জল নেই আমার কাছে, তাহলে আর একটা বাঁধ থাকা দরকার নেই। যা জল পড়বে সেই জল ন্যাচারালি বেরিয়ে যাবে, একদিন না একদিন নদীতে যাবে। বরং একসাথে না ছড়িয়ে যেরম যেরম বৃষ্টি হচ্ছে সেরম সেরম বেরিয়ে চলে যাবে। ডিভিসিতে এখন ক্যাপাসিটি 30%-এর কম।
বহু বছর ধরে ডিসিল্টিং হয়নি, প্রায় 60 দশক ধরে, 6 দশক ধরে ডিসিল্টিং হয়নি। আমরা বারবার করে বলেছিলাম যে ডিভিসি ডিসিল্টিং করুন, এই সময় জলটা ধরে রাখুন, যখন খরা আসবে সেই সময় জলটা দেওয়া। যেটুকু জল ছিল সেটাও ডিভিসিকে বলা হয়েছিল যে March, April, May, June, even জুলাইয়ে যে সেই জলটাকে ছেড়ে দিন, কারণ প্রেডিকশন অনুযায়ী বড় বর্ষা আসছে। সেই সময় জলটা ছাড়েনি, যে জন্যে বীরভূম থেকে আরম্ভ করে ওই কন্টিনিউয়াস মুর্শিদাবাদ পর্যন্ত খরার সময় আমাদের চাষবাস হয়নি। যখন ন্যাচারালি আমাদের বৃষ্টি এলো, চাষ হলো, সেই সময় যে জলটা পড়লো সেটা ডিভিসি ছেড়ে দিল, ইনক্লুডিং that 30% জল যেটা আগে ছাড়া উচিত ছিল, যেটা বৃষ্টিতে আর বহন ক্ষমতা নেই বলে ছেড়ে দিল। 10টা জেলা আজকে বন্যা কবলিত। কার দোষ? ডিভিসির দোষ। ডিভিসি কার? সেন্ট্রাল গভর্নমেন্টের। মনিটরিং কার করার দরকার? সেন্ট্রাল গভর্নমেন্টের দরকার। সেই মনিটরিং করলেন না। একটা হুইসেল বাজিয়ে হোঁ করে জল ছেড়ে দিলে তার মধ্যে কি আর বলে আমরা খবর দিয়ে দিয়েছি, হুইসেল বাজিয়ে দিয়েছিলাম, ও করে দিয়েছিলাম, সেটা খবর দেওয়া হলো। আমার রেকমেন্ডেশন অনুযায়ী আপনি মার্চ, এপ্রিল, মেতে আস্তে আস্তে জলটা ছেড়ে দিন, যাতে যতটুকু ক্যাপাসিটি আছে সেইটুকু জল যাতে আপনার ধরার ক্ষমতা থাকে। আর নাহলে বাঁধটাকে পুরো খুলে দিন, ভগবান যেরকমভাবে জল দেবে, যেরম যেরম যাবে আমাদের করবে। কারণ আপনার তো বাঁধ দেওয়ার যেটা মূল কাজ, যে বর্ষার সময় জলটাকে ধরবো, খরার সময় ছাড়বো, সেটাই তো আপনি করছেন না। তাহলে বাঁধ থাকা না থাকা একই ব্যাপার।
এবং কংগ্রেস রীতিমতো অভিযোগ, মানে তৃণমূল
এদের দেখলে হাসি পায়।
বন্যার বিরুদ্ধে অভিযোগ
সবাই টাকা দেবে বন্যার জন্য।
সেটা তো ইন্ডিভিজুয়াল, ওরা এখানে আমার কাছে জমা দিলে আমরা একসাথে টাকাটা করে আমরা চিফ মিনিস্টার্স রিলিফ ফান্ডে দিয়ে দেবো, যেখান দিয়ে বন্যা কবলিতদের পাশে কাজ হচ্ছে, দাঁড়াচ্ছেন চিফ মিনিস্টার, তাকে যাতে আরও সুবিধা হয় সেই জন্যে আমরা সবাই মিলে এটাকে আমরা পাশে দাঁড়িয়ে যাতে কন্ট্রিবিউট করব। বন্যা কবলিতদের পাশে মেন্টালি আমরা আছি, সেটার প্রমাণ এই ছোট্ট কন্ট্রিবিউশনের মধ্যে।
বলছে ধরেন বলো যদি এই যে
সঙ্গে দেখা করতে এসেছেন, কোনো স্পেশাল কোনো আলোচনা?
কে
বিধানসভায় বিনীত গোয়েল দেখা করতে গিয়েছিলেন
দেখা করতে গেছে
আমার সাথে?
বিধানসভা
বিধানসভা স্পিকারের
সেটা আমি জানি না।
মানে স্পিকারের
এই প্রসঙ্গে সুকান্ত মজুমদার বলছেন আরজিকর কাণ্ড থেকে চোখ সরাতে মুখ্যমন্ত্রী ম্যানমেড বন্যা বলে অভিযোগ করছেন, আসলে ম্যানমেড বন্যা।
ধিক্কার জানাই সুশান্ত ঘোষকে, সুকান্ত ঘোষকে, সুকান্ত মজুমদার, সরি সুকান্ত মজুমদার, ওদের নামও মনে থাকে না,
সুকান্ত মজুমদার।
সব কারেন্ট পলিটিশিয়ান তো নামগুলো বুঝতে। তো যাই হোক, সুকান্ত মজুমদারকে এই জন্যে বিজেপি পায়ের তলায় মাটি পায় না।
আরজিকর কাণ্ডে আমাদের মুখ ঘোরাতে হবে না। আরজি করে আমরা সবাই চাই যে দোষী ব্যক্তির শাস্তি হোক এবং ফাঁসি হোক। অর্থাৎ বাংলায় যারা বন্যা কবলিত আছে তাদের মুখ ঘুরিয়ে দিচ্ছি আমরা, তাদের নজর ঘুরিয়ে দিচ্ছি, তার মানে তাদের অবহেলিত করে দিয়ে মেরে দাও। শুধু টিভি ক্যামেরাগুলো মানে এখানে কলকাতায় আছে বলে সেখানে ওই ধর্না করে বসে, আর মানুষগুলো মরছে তার পাশে দাঁড়িয়েও না। এটাই তো সুশান্ত ঘোষ, এই sukanta majumdar বলতে চাইছেন, বিজেপির এখনকার যে প্রেসিডেন্ট, কেন্দ্রীয় মন্ত্রী, যে বন্যা কবলিত মানুষকে দেখো না, তাদের দিকে নজর দিও না, তাদের দিকে নজর ঘুরিও না। আমরা বলছি বাংলার মানুষকে আমরা দেখব। বন্যা কবলিত মানুষের পাশে মুখ্যমন্ত্রী দৌড়ে দৌড়ে গিয়ে দাঁড়াচ্ছেন, আমরা সবাই গিয়ে দাঁড়াবো। বিজেপিকে দরকার নেই, আমাদের যা ক্ষমতা আছে তার সেইগুলোকে নিয়ে পাশে গিয়ে দাঁড়াবো। যদি একটা রুটি খাই, দুই ভাই অর্ধেক অর্ধেক রুটি খাবো, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের দরকার নেই, আমরা গিয়ে দাঁড়াবো।
আপনি ধর্নার কথা বললেন, কিন্তু আপনার যখন কংগ্রেসে বলছে চোখ ঘোরাতে সরকার পাশে রাখেনি,
আসলে ব্যাপারটা হচ্ছে গায়ে মানে না আপনি মোড়ল। সিপিএম এর হয়ে গেছে, বিজেপির হয়ে গেছে, আমি কেন পিছিয়ে, তাই দৌড়ে আসি। It is too late now. এখন লাফালাফি করে লাভ নেই। সর্বকুলে একটা এমপি, 0 এমএলএ, পার্টিটার অস্তিত্বই নেই। দুঃখ লাগে। দলটা একদিন করেছিলাম, সিপিএম এর দালালি করতে করতে দলটা উঠিয়ে দিয়েছে, আর সিপিএম এর দেখা দেখি এখন ধর্না করছে, বিজেপি সিপিএম এর দেখা দেখি।
বলছি লাস্ট,
থ্রেট কালচার চলছিল, এবার পুলিশের অন্দরমহলও থ্রেট কালচার চলছে।
হ্যাঁ মানে তিনি ভবানী ভবন আজকে এও করলো, তারা এ করলো যে কোনো সুপারিশ দিয়ে কাউকে চাকরি পাইয়ে দেওয়া যাবে না, কোনো পোস্টিং করা যাবে না। আজকে ভবানী ভবন সার্কুলার করলো
এবং বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ সরকার কিছুক্ষণ আগে এই ধরনের মন্তব্য করছেন।
কোনো থ্রেট কালচার নেই।
ভবানী ভবনে।
থ্রেট কালচার হয় গুজরাটে, যেখানে সংখ্যালঘুদের 2000 কেটে খুন করে দেওয়া হয়। থ্রেট কালচার হয় যেখানে বুলডোজার চলে, বুলডোজার বাবা যেখানে থ্রেট কালচার করে, গব্বর সিংয়ের মতন ডার ডার ডার। এখানে কোনো থ্রেট কালচার নেই, এখানে গণতান্ত্রিকভাবে মানুষ চলে। আরজিকরের ঘটনা অত্যন্ত দুঃখের, অত্যন্ত বেদনীয়, অত্যন্ত নিন্দনীয় এবং কঠোর শাস্তি হোক আমরা চাই। একটা ক্রিমিনাল এই কাজটা করেছে, কিন্তু কোনো থ্রেট কালচার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং তার রাজত্বে কোনো থ্রেট কালচার নেই। আমরা সবাই রাজা, রাজার এই রাজার রাজত্বে।
বলছি মেডিকেল
জানিয়েছে, নির্দেশ দিয়েছে যে তাদের দলের থেকে যদি কেউ অভিযোগ করে থানায়, কোনো কাউকে ফেরানো যেন না হয়, জেনারেল ডায়েরি যেন করা হয়।
আমরা সবসময় ওখানে এলসিএমদের, আমি নিজে বহুদিন ধরে পলিটিক্সে আছি, বহু মার খেয়েছি, বহু ডান্ডা খেয়েছি, রাস্তায় পড়েছিলাম মার খেয়ে, আজও কোমরে ব্যথা, সোজা হয়ে এরমভাবে দাঁড়াতে পারি না। এখানে আমাদের কোনো এরকম ইয়ে নেই। Law is for everyone. আমি মন্ত্রী হয়ে আমার জন্য যে আইন, একটা রাস্তার যদি কোনো সাধারণ রিক্সাওয়ালা, তার জন্য আইনটা কিন্তু সমান। আমরা সবাই ভারতের নাগরিক, ভারতের আইপিসি আমাদের ক্ষেত্রে প্রযোজ্য। কেউ এক্সট্রা ফেসিলিটি আমাদের এখানে পায় না। আমাদের ওই বামফ্রন্টের মতন এলসিএম এর না বললে, লোকাল কমিটি না বললে ডায়েরি নেব না, এরকম হবে না। এখানে ডায়েরি নেব, কেস শুরু হয়ে যাবে এবং যদি সত্যি সত্যি দোষী হয় তার শাস্তি হবে।
আপনি বলছেন তাতে স্বাস্থ্য ব্যবস্থার ভয়ঙ্কর চিৎকার চাচ্ছ।
আমার মনে হয় না, কারণ আমিও বহুদিন ধরে এতে রয়েছি। সূর্যকান্ত মিশ্র যখন স্বাস্থ্যমন্ত্রী, তখনও আমি পিজির ওই যে কি বলে ওটাকে,
ফুটবল
না না ওই যে কমিটিটা আমাদের রোগী কল্যাণ সমিতিতে, তখন আমি অপোজিশন এমএলএ হিসেবে মেম্বার ছিলাম।
ও রোগী কল্যাণ সমিতি।
এখন যে উন্নয়নটা হয়েছে সেই উন্নয়নটা কোনোদিন, এরা ছাত্ররা তো বাচ্চা জানে না, সেই উন্নয়নটা কোনোদিন ছিল না। উন্নয়নের সাথে সাথে অনেক রকম ফেসিলিটি এখন স্বাস্থ্য দপ্তর বেরিয়ে, যেটা আমরা প্রাইভেট হসপিটালে গিয়ে পেতাম, যেটা সরকারি হাসপাতালে পাওয়া যেত না তখনকার দিনে, সেটা আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে। এবং কিছু নিয়ম হয়তো আছে, সেটাকে আমি ভাবছি থ্রেট কালচার। আমি যদি বলি পৌরসভায় 10টার মধ্যে এসে সাইন করতে হবে, আবার একজন বলবে তো না আমি বামফ্রন্ট আমলে তো একটার সময় আসতাম, নচিকেতা গান লিখেছিল, আমি সরকারি কর্মচারী, তাহলে আমি ওইরকমভাবে কেন থাকবো না? যাই সেটা না, এখন মেয়র এসে থ্রেট কালচার দিচ্ছেন, ওই আঙুলের ছাপ দিচ্ছেন, এটা থ্রেট কালচার হয়ে যাচ্ছে। তো এটা যদি থ্রেট কালচার হয় আমার কি করার আছে? আমি টাইমলি কাজ করতে বলছি, আমি সবাইকে ডিউটি করতে বলছি। এক একটা পারসেপশন হয়, থ্রেট কালচারের পারসেপশন আমার একটা আছে যে আমি কাজ করবো না, আসবো যাবো, কেউ আমায় কিছু বলবে না, যদি কাজ করতে বলি আমার থ্রেট করা হচ্ছে। পারসেপশন, এক একজন এক একটা পারসেপশন। বাংলায় কোনো থ্রেট কালচার নেই। থ্রেট কালচার যেখানে বুলডোজার চলে সেখানে থ্রেট কালচার হয়।